মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক তৎপরতা নিয়ে কঠিন হুঁশিয়ারি তেহরানের। আইআরজিসি প্রধানের দাবি, যে কোনো হুমকি বা উস্কানির জবাব হবে ধ্বংসাত্মক ও ভয়াবহ প্রাণঘাতী। বিশ্বকে তাক লাগিয়ে ভয়ঙ্কর সব অস্ত্র প্রকাশ্যে আনলেন মিসাইল ম্যান খ্যাত কিম জং উন। যুক্তরাষ্ট্রের হৃৎপিণ্ডে আঘাত হানতে সক্ষম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের প্রদর্শন। চীনের সহযোগিতায় ইউক্রেনের যুদ্ধে মোড় ঘুরাচ্ছে রাশিয়া। বেইজিংয়ের স্যাটেলাইট ও গোয়েন্দা নেটওয়ার্কের মাধ্যমে টার্গেট ঠিক করছে মস্কো, অভিযোগ পশ্চিমা জোটের। ভারতের পরম মিত্র রাশিয়ার উন্নত জেট ইঞ্জিন যাচ্ছে পাকিস্তানে, গুঞ্জন উঠতেই দিল্লির রাজনীতিতে তোলপাড়। কংগ্রেস ও বিজেপির পাল্টাপাল্টি বক্তব্যে তৈরি হয়েছে ধোঁয়াশা। আবারও রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে ফ্রান্স, দায়িত্ব নেওয়ার ছাব্বিশ দিনের মাথায় নতুন প্রধানমন্ত্রীর পদত্যাগ। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর ক্ষমতায় টিকে থাকা নিয়ে শঙ্কা। ইসরায়েলের সঙ্গে ইরানের টানা বারো দিনের যুদ্ধের পর কিছুটা নীরব ছিল মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক উত্তাপ, কিন্তু মাত্র সাড়ে তিন মাসের ব্যবধানে আবারও উত্তেজনায় জ্বলে উঠছে অঞ্চলটি। সম্প্রতি পারস্য উপসাগরে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা বাড়ানোর পর এবার কঠোর ও স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে ইরান। শত্রুর যে কোনো আগ্রাসনের জবাব হবে দ্রুত, ধ্বংসাত্মক ও কল্পনাতীত। ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম প্রেস টিভি এই তথ্য জানিয়েছে। চলতি বছরের বারোই জুন আকস্মিকভাবে ইরানে বিমান হামলা চালায় ইসরায়েল। এরপর হামলা পাল্টা হামলায় দুই দেশের মধ্যে শুরু হয় টানা বারো দিনের রক্তক্ষয়ী সংঘর্ষ। বোমা ও মিসাইলের আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয় দুই দেশের বিভিন্ন সামরিক অবকাঠামো ও স্থাপনা। আর এই যুদ্ধে নিহত হয় এক হাজারেরও বেশি ইরানি নাগরিক ও আঠাশ ইসরায়েলি। শেষ পর্যন্ত আন্তর্জাতিক চাপ ও যুদ্ধবিরোধী কূটনৈতিক সমঝোতার মাধ্যমে সাময়িকভাবে থেমে যায় এই সংঘাত। তবে সেই অলিখিত যুদ্ধবিরতির পরও শান্ত হয়নি পরিস্থিতি। সম্প্রতি পারস্য উপসাগর ঘিরে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে, যখন কাতারের বৃহত্তম আল উইদেদ সামরিক ঘাঁটিতে তৎপরতা বৃদ্ধি করে যুক্তরাষ্ট্র। সেখানে আধুনিক যুদ্ধ বিমান, আকাশে জ্বালানি সরবরাহকারী ফুয়েল ট্যাঙ্কার এবং বি টু বোম্বার মোতায়েনের গুঞ্জন উঠে। একই সঙ্গে ভূমধ্য সাগরে নোঙর করেছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী জেরাল্ড আর ফোর্ড। বিশ্লেষকদের মতে, এমন পরিস্থিতিতে ইরান ইসরায়েল দ্বন্দ্ব আবারও মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলতে পারে। এই প্রেক্ষাপটে এবার সরাসরি নিজেদের অবস্থান স্পষ্ট করেছে তেহরান। গেল রোববার পারস্য উপসাগরে অবস্থানরত দেশটির নৌবাহিনীর যুদ্ধ ইউনিটগুলো পরিদর্শনে যান সামরিক বাহিনী আইআরজিসির প্রধান মেজর জেনারেল মোহাম্মদ পাকপুর। সেখানেই তিনি স্পষ্ট সতর্কবার্তা দেন, শত্রু যদি সাগরে বা দ্বীপে কোনো হুমকিমূলক পদক্ষেপ নেয় তবে তাদের বিরুদ্ধে এমন পদক্ষেপ নেওয়া হবে যা তাদের কল্পনার বাইরে এবং এটা মুখের কোনো বুলি নয়, বরং বাস্তব জবাব হবে আগ্রাসনের বিরুদ্ধে।
ইরানের সামরিক বাহিনীর প্রধানের বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি জানায়, পারস্য উপসাগরে মোতায়েন করা ইরানের প্রতিটি সামরিক ইউনিট এখন উচ্চ যুদ্ধ সতর্কতায় রয়েছে। আইআরজিসির প্রধানের দাবি, ইরানের সশস্ত্র বাহিনী আগের মতোই প্রস্তুত রয়েছে, যেমন বারো দিনের যুদ্ধে তারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে পিছু হটাতে বাধ্য করেছিল। বিশ্লেষকদের মতে, পারস্য উপসাগর এখন কেবল জ্বালানির ভান্ডার নয়, বরং ভূরাজনৈতিক সংঘাতের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি যতই বাড়ছে, ততই তীব্র হচ্ছে ইরানের প্রতিক্রিয়া। আর ইরানের স্পষ্ট বার্তা, যে কোনো হুমকি বা উস্কানির জবাব হবে আরও কঠোর, নির্ভুল এবং ভয়াবহ প্রাণঘাতী। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।
বৈশ্বিক ভূরাজনৈতিক উত্তেজনার মধ্যে এবার সামরিক সক্ষমতা প্রদর্শনের মাধ্যমে কঠিন বার্তা দিল উত্তর কোরিয়া। রাজধানী পিয়ংইয়ংয়ে নিজেদের সর্বাধুনিক ও ভয়ঙ্কর অস্ত্র প্রদর্শন করে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়াকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন কিম জং উন। বলেন, যে কোনো আগ্রাসন ও হুমকির বাস্তব জবাব দিতে প্রস্তুত উত্তর কোরিয়া। এই তথ্য জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ। সংবাদ মাধ্যমটি বলছে, শনিবার রাজধানী পিয়ংইয়ংয়ে আয়োজিত ডিফেন্স ডেভেলপমেন্ট দুই হাজার পঁচিশ প্রদর্শনীতে উন্মোচিত হয়েছে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ মিসাইল, সাঁজোয়া যান ও ড্রোনসহ একাধিক নতুন প্রজন্মের অস্ত্র। প্রদর্শনী ঘিরে চমকে উঠেছেন সামরিক বিশ্লেষকরা। অনেকেই বলছেন, উত্তর কোরিয়ার এই সামরিক প্রদর্শনী শুধু ক্ষমতার প্রদর্শন নয়, বরং নতুন এক ভূরাজনৈতিক বার্তা। অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্যে মিসাইল ম্যান খ্যাত কিম জং উন বলেন, আমাদের পারমাণবিক প্রতিরোধ শক্তি জাতির মেরুদণ্ড, তাই সামরিক ও প্রযুক্তিগত কাঠামোকে আরও উন্নত করা সময়ের দাবি। তিনি সতর্ক করে দেন, বর্তমান অস্থিতিশীল নিরাপত্তা পরিস্থিতিতে আত্মতুষ্টির কোনো সুযোগ নেই। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার যৌথ সামরিক মহড়াকে পারমাণবিক হামলার পূর্বাভাস আখ্যা দিয়ে কিম বলেন, ওই মহড়ার লক্ষ্যই ছিল আমাদের নিরাপত্তা দুর্বল করা। দক্ষিণ কোরিয়ায় মার্কিন সেনা উপস্থিতি বৃদ্ধিকে তিনি আখ্যা দেন উত্তর কোরিয়া ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য প্রকৃত ও গুরুতর হুমকি হিসেবে। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্রের সামরিক সম্প্রসারণ মোকাবিলায় কিছু বিশেষ সম্পদ গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর দিকে মোতায়েন করা হয়েছে। বিশ্লেষকদের মতে, বিশেষ সম্পদ বলতে পারমাণবিক বোমা বহনে সক্ষম ক্ষেপণাস্ত্রের প্রতি ইঙ্গিত করেছে কিম। আসছে দশ অক্টোবর শাসক দল ওয়ার্কার্স পার্টির আশিতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পিয়ংইয়ংয়ে বিশাল সামরিক কুচকাওয়াজের প্রস্তুতি নিচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের ধারণা, সেদিন প্রকাশ পেতে পারে উত্তর কোরিয়ার হোয়াসং টু জিরো নামের পরবর্তী প্রজন্মের আইসিবিএম ও নতুন গোপন অস্ত্র। বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো যখন পারমাণবিক ভারসাম্য রক্ষার দৌড়ে ব্যস্ত, তখন উত্তর কোরিয়ার এই প্রদর্শনী যেন এক নতুন অস্ত্র প্রতিযোগিতার সূচনা।
আশিকুর রহমান, Jugantor news.
সাড়ে তিন বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যা পশ্চিমা জোট ও রুশ বাহিনীর গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। যুদ্ধ থামার পরিবর্তে আকাশে মিসাইল, স্থলে ড্রোন আর কূটনীতিতে তথ্যযুদ্ধ আরও তীব্র আকার ধারণ করছে। ডানবাস ও খার্কিভ অঞ্চলে সংঘর্ষ বেড়েই চলছে। সম্প্রতি কয়েকদিনে রাশিয়ার হামলায় ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্র, সামরিক ঘাঁটি ও সরবরাহ লাইন ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও পাল্টা প্রতিরোধে কিয়েভও সীমান্তে ড্রোন হামলার জোরদার করছে, কিন্তু বাস্তবে দীর্ঘায়িত হচ্ছে যুদ্ধ আর মানবিক বিপর্যয় বাড়ছে প্রতিনিয়ত। বিশ্ব রাজনীতি উত্তাপ এখন এই সংঘাতকে কেন্দ্র করেই ঘুরপাক খাচ্ছে। পশ্চিমা দেশগুলো একদিকে ইউক্রেনকে অস্ত্র ও গোয়েন্দা সহায়তা দিচ্ছে, আর অন্যদিকে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার জোট নিয়ে উদ্বেগ বেড়ে চলছে ইউরোপ ও যুক্তরাষ্ট্রের মধ্যে। কারণ যুদ্ধক্ষেত্রের বাইরে এখন শুরু হয়েছে তথ্য ও প্রযুক্তি যুদ্ধ। তাদের দাবি, রাশিয়া সরাসরি চীনের সহায়তা পাচ্ছে স্যাটেলাইট তথ্য ও গোয়েন্দা নেটওয়ার্কের মাধ্যমে। সম্প্রতি ইউক্রেনের গোয়েন্দা সংস্থা অভিযোগ করেছে, বেইজিং রাশিয়াকে টার্গেট নির্ধারণে সহায়তা করছে। ইউক্রেনের মতে, এই তথ্যের ওপর ভিত্তি করেই রাশিয়া নির্ভুলভাবে হামলা চালাচ্ছে। তবে ক্রেমলিন এমন অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, রাশিয়ার নিজস্ব মহাকাশ ও গোয়েন্দা সক্ষমতা আছে। এই যুদ্ধ পরিচালনায় অন্য কারো সহায়তা প্রয়োজন নেই বলে জানান তিনি। এরই মধ্যে পুতিনের সাম্প্রতিক চীন সফরও আরও প্রশ্ন তুলছে। সেখানে নতুন গ্যাস পাইপলাইন চুক্তি ছাড়াও দুই দেশের মধ্যে ঘনিষ্ঠতা দৃশ্যমান হয়। সেই সফর শেষে পুতিন স্পষ্ট ভাষায় বলেন, যদি ইউক্রেন আলোচনায় না আসে তবে অস্ত্রের ভাষাতেই এই যুদ্ধ শেষ হবে। তার এই ঘোষণায় পশ্চিমা বিশ্ব একেবারে নড়েচড়ে বসে। এমন বাস্তবতায় ইউক্রেন যুদ্ধ এখন শুধু দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি ধীরে ধীরে পরিণত হচ্ছে এক বৈশ্বিক শক্তির পরীক্ষাগারে, যেখানে তথ্য, কূটনীতি ও মিত্রতার জটিলতার খেলাই নির্ধারণ করবে এই সংঘাতে কে জিতবে আর কে হারবে। ফাতেমা ফাতেহ জান, Jugantor নিউজ। ভারত পাকিস্তান সম্পর্কে উত্তাপ যেন আবারও বাড়ছে। এবার নতুন বিতর্ক, রাশিয়ার কাছ থেকে পাকিস্তানের উন্নতমানের জেট ইঞ্জিন কেনার গুঞ্জন। এই খবর প্রকাশের পরই উত্তপ্ত হয়ে উঠেছে ভারতের রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গন। বিরোধী দল কংগ্রেস দাবি করছে, দীর্ঘদিনের মিত্র রাশিয়া নয়াদিল্লির আপত্তি উপেক্ষা করে কেন পাকিস্তানের জে এফ সেভেন্টিন যুদ্ধবিমানের জন্য আধুনিক R D ninety three M A engine সরবরাহ করতে যাচ্ছে। শনিবার কংগ্রেস নেতা জয়রাম রমেশ এক্সে লেখেন, জে এফ সেভেন্টিন যুদ্ধবিমানের সর্বশেষ ব্লক থ্রি সংস্করণে এই নতুন ইঞ্জিন ও পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে, যা ভারতের বিরুদ্ধে অপারেশন সিঁদুর এর সময় ব্যবহার করা হয়েছিল বলে ধারণা করা হয়। তিনি অভিযোগ তুলে বলেন, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ব্যক্তিগতভাবে বিষয়টি ঠেকানোর চেষ্টা করলেও রাশিয়া পাকিস্তান ইঞ্জিন চুক্তি অনেকটাই এগিয়ে চলছে।
একই সাথে কংগ্রেসের এই নেতা প্রশ্ন তুলেন, একসময় ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য কৌশলগত মিত্র রাশিয়া কেন এখন পাকিস্তানকে সামরিক সহায়তা দিচ্ছে, যখন ভারত নিজেই রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ও Su fifty seven stealth fighter নিয়ে আলোচনা করছে। এটি আবারও প্রমাণ করে যে মোদির ব্যক্তিনির্ভর কূটনীতি দেশের স্বার্থের চেয়ে নিজের ভাবমূর্তিকে বেশি গুরুত্ব দিচ্ছে। তবে বিজেপি কংগ্রেসের অভিযোগকে তথ্যযুদ্ধের অংশ বলে উড়িয়ে দিয়েছে। দলের নেতা অমিত মালভিয়া বলেন, এই দাবির পক্ষে কোনো সরকারি প্রমাণ নেই। এর কিছু সময়ের মধ্যে রাশিয়াও কংগ্রেসের দাবিকে নাকচ করে আর জানায়, পাকিস্তানের জে এফ সেভেন্টিন যুদ্ধবিমানের জন্য ইঞ্জিন সরবরাহের খবর ভিত্তিহীন, বিভ্রান্তিকর ও উদ্দেশ্যমূলক। এক রুশ কর্মকর্তা সংবাদ মাধ্যম ইয়েনকে বলেন, এমন কোনো চুক্তির নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। ভারত রাশিয়ার ঘনিষ্ঠ সম্পর্কের সময় পাকিস্তানের সঙ্গে বড় কোনো সামরিক সহায়তা শুরু করা যুক্তিসঙ্গত নয়। কেউ ইচ্ছে করে দুই দেশের সম্পর্ক নষ্ট করার চেষ্টা করছে, বিশেষ করে প্রেসিডেন্ট পুতিনের ভারত সফরের আগে। এদিকে বিশ্লেষকরা মনে করছেন, রাশিয়া যদি সত্যি পাকিস্তানকে এই ইঞ্জিন দেয় তাহলে তা ভারত রাশিয়া সম্পর্কের ওপর বড় প্রভাব ফেলবে। তবে কেউ কেউ আবার বলছেন এতে ভারতের উপকারী হবে, কারণ এতে প্রমাণ হবে যে চীন ও পাকিস্তান এখনও রুশ ইঞ্জিনের বিকল্প তৈরি করতে পারেনি। ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ। আবারও গভীর রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে পড়েছে ফ্রান্স। গত বছরের জুলাই থেকে অস্থিতিশীল অবস্থায় রয়েছে দেশটির রাজনীতি। এর মধ্যেই মাত্র ছাব্বিশ দিন দায়িত্ব পালনের পর এবং নতুন মন্ত্রিসভা ঘোষণার চব্বিশ ঘন্টা পার হতে না হতেই এলো প্রধানমন্ত্রীর পদত্যাগের ঘোষণা। সোমবার প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে সাক্ষাৎ শেষে হঠাৎই পদত্যাগের ঘোষণা দিলেন সদ্য নির্বাচিত প্রধানমন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নু। আর এতেই যেন ইউরোপের শক্তিধর এই রাষ্ট্রে রাজনৈতিক অস্থিরতা আরও ঘনীভূত হয়েছে। এদিকে লেকর্নু পদত্যাগের কয়েক ঘণ্টা পর প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তাকে দেশের স্থিতিশীলতা পরিকল্পনা তৈরির দায়িত্ব দেন, যা বুধবারের মধ্যে জমা দিতে হবে। তার এই পদত্যাগের পর প্যারিস শেয়ার বাজারে নেমে আসে বড় বিপর্যয়। রোববার লেকর্নু তার মন্ত্রিসভা ঘোষণার পরই জাতীয় পরিষদের বেশ কয়েকটি দল এর তীব্র সমালোচনা করে বসেন। এমনকি তারা ভোটের মাধ্যমে এটি বাতিলেরও হুমকি দেন। কিছু দল আবার প্রেসিডেন্ট ম্যাক্রোর পদত্যাগের দাবিও করেন। বিশেষ করে সাবেক অর্থমন্ত্রী ব্রুনো লে মায়েরকে প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়াকে কেন্দ্র করে তুমুল বিরোধ তৈরি করে। পরিস্থিতি সামাল দিতে লে মায়ের নিজেই পদ ছাড়ার ঘোষণা দেন। এদিকে লেকর্নুর আগে গেল দু বছরের মধ্যে আরও চারজন প্রধানমন্ত্রী দায়িত্ব হারিয়েছেন। ম্যাক্রো দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জনের আশায় সংসদ ভেঙে নির্বাচনের ডাক দিয়েছিলেন, কিন্তু ফল আসে পুরো উল্টো। বিভক্ত সংসদে কোনো পক্ষই স্থিতিশীল সরকার গঠন করতে পারেনি সেই সময়। এখন ম্যাক্রোর সামনে তিনটি পথ খোলা আছে বলে মনে করছেন রাজনৈতিক অঙ্গন: নতুন প্রধানমন্ত্রী নিয়োগ, আবার সংসদ ভেঙে নির্বাচন, কিংবা নিজেই পদত্যাগ।